প্রিয় দর্শক, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতুলনীয় সৌন্দর্যের আকর। প্রিয় দর্শক, বলা বাহুল্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য এত মহিয়ান যে যেখানে আজিজে মিশরের শাহী দরবারের জুলাইখা সখীরা হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দর্শনে তাকে ফেরেশতারা আখ্যায়িত করেছিল এবং এতে তাজ্জুব হয়ে অন্যমনস্কতায় বিভোর রূপে ফল কাটতে গিয়ে নিজেদের হাত কেটে ফেলেছিল বলে পবিত্র কোরআনে রয়েছে। প্রিয় দর্শক, সেখানে তারা যদি আমার নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখত তাহলে কি করত তা ভাবা যায় না। প্রিয় দর্শক, হয়তো তারা তার সৌন্দর্যের চমকে, প্রিয় নবীজির সৌন্দর্যের চমকে তাদের কলিজাটাই কেটে ফেলার আশঙ্কা ছিল। প্রিয় দর্শক, এই ছিল সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল নবী রহমত সরওয়ার কায়নাত দুজাহানের সর্দার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য মাধুর্য। নীলাভ আকাশের পূর্ণিমার চাঁদও যার সৌন্দর্যের কাছে হার মানতে বাধ্য। প্রিয় দর্শক, তাই তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যে আকর আখ্যা দিয়ে আবেগ ছন্দে গেয়ে ওঠেন, লানা শামসুন ওয়ালিল আফিকি শামসিন ওয়া শামসিল আফ শামসিন সামাই ফা ইন্না শামসি তাতলু ইন্দা ফাজরি ওয়া শামসি তাতলু বাদা ঈশা। একটি সূর্য আমাদের আর একটি সূর্য ওই নবমণ্ডলের। আমার সূর্য অতুলনীয় চাইতে সেই জাগতিক বাস করে। জগতের ওই সূর্য সকালে উদিত হয়, চারদিক ফর্সা করে, আর আমার সূর্য রাতকে রোশন করে, উদয় হয় এশার পরে।